বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের যে নেতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব নাই, উনি শহীদ হয়েছেন। আজকে তার উত্তরসূরি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য সন্তান জনতা জনাব তারেক রহমান। আপনারা জানেন যে এই তারেক রহমানকে বিগত আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগ সরকার এই তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করে, তাকে নির্যাতন করে তার মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছিল এবং একটি মামলায় তাকে সাজা দিয়ে তাকে জোরপূর্বক এই বাংলাদেশ থেকে বিদেশের মাটিতে পাঠিয়ে দেওয়া হয়, যাতে সে বিদেশের মাটি থেকে এসে এই বাংলাদেশে রাজনীতি করতে না পারেন, সেই ষড়যন্ত্র করা হয়েছিল। প্রিয় মা বোনেরা, আজকে বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে ধ্বংস করার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে ইতিপূর্বে। আপনারা জানেন যে তারেক রহমানকে বিচারে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আরাফাত রহমান কোকোকে তিল তিল করে বিনা চিকিৎসায় তাকে এই দেশের মাটিতে হত্যা করা হয়েছিল। এবং শুধু তাই নয়, আপনারা জানেন একটি মিথ্যা মামলা মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয়টি বছর কারাগারে নিক্ষেপ করা হয়েছিল এবং তাকেও তিলে তিলে হত্যার উদ্দেশ্যে এই সরকার সকল প্রকার ষড়যন্ত্র করেছিল। কিন্তু কথায় আছে, আমরা সকলে জানি যে রাখে আল্লাহ মারে কে। আজকে যে জিয়া পরিবারকে নিয়ে এত ষড়যন্ত্র হলো, যে জিয়া পরিবারকে হত্যার মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র আজকে ভুলুণ্ঠিত করার ষড়যন্ত্র করা হয়েছিল, যেই সেই জিয়া পরিবারেই আজকে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তিশালী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। প্রিয় নেতৃবৃন্দ, সকলেই এখন বলে যে জীবিত জিয়ার থেকে মৃত জিয়া এই বাংলাদেশে আরো বেশি শক্তিশালী হয়েছে। আজকে বলতে চাই, বিগত সরকার এই গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব উনিশশো একাত্তর সালে কেন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল? এখানে অনেক বয়স্ক মানুষ আছেন যারা সেই সময় যুদ্ধ দেখেছেন, যুদ্ধ করেছেন। কেন সেই সময় যুদ্ধ হয়েছিল?
এই কারণে যুদ্ধ হয়েছিল যে পশ্চিম পাকিস্তান তৎকালীন সময়ে আজকে যে পূর্ব পাকিস্তান অর্থাৎ আজকের এই বাংলাদেশকে বিভিন্ন দিক দিয়ে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছিল। এক নম্বর চাকরির সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করেছিল, সামাজিক যে কোনো কাজ থেকে বঞ্চিত করা হয়েছিল এবং ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল, গণতন্ত্রের অধিকারকে হরণ করা হয়েছিল। সেদিনও কিন্তু স্বাধীনতার যুদ্ধটা হয়েছিল গণতন্ত্র রক্ষা করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সেদিন যুদ্ধ হয়েছিল। আর সেই আওয়ামী লীগ যারা মুক্তিযুদ্ধের মেশিন তৈরি করেছিল, যে এক পাশ দিয়ে রাজাকার ঢুকে দিলে আর এক পাশ দিয়ে মুক্তিযোদ্ধা হয়ে বের হয়, আর আর এক পাশ দিয়ে মুক্তিযোদ্ধা করলে রাজাকার হয়ে বের হয়। এই মুক্তিযুদ্ধের দালাল, মুক্তিযুদ্ধের যারা ব্যবসা করেছে এই শেখ হাসিনার সরকার আওয়ামী লীগ, ওই বিগত দিনে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্যে দিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেদিনও এই সেদিনও এই শেখ মুজিব নয় নয়টি মাস পশ্চিম পাকিস্তানের কারাগারে গিয়ে আত্মগোপন করেছিল। সেদিন শেখ মুজিব সাহেব ওই পশ্চিম পাকিস্তানে বসে তিনি সরকারি ভাতা পনেরোশো টাকা গ্রহণ করতেন। কোন সেক্টরে আওয়ামী লীগের কোন নেতার কোন যুদ্ধ করার কোন চিহ্ন নাই, কোন সেক্টরে আওয়ামী লীগের কোন নেতা যুদ্ধ করে নাই। প্রত্যেকটা নেতা সেদিন ভারতে পালিয়ে গেছিল। যুদ্ধ শেষ, আর উনি স্বদেশ প্রত্যাবর্তন দিবস করলেন। উনি স্বদেশ থেকে স্বদেশে আসলেন, তার মানে উনি দেশেই ছিলেন না জন্যেই ওনার স্বাধীনতা যুদ্ধের পর ওনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করেন। ওই শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আছে, উনিও যুদ্ধের সময় ছিলেন না। স্বদেশ প্রত্যাবর্তন দিবস ওনারা পালন করতে আছেন। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটাই স্লোগান ছিল, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। বিএনপি হচ্ছে মাটি ও মানুষের দল। বিএনপি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার মুক্ত প্রতীক। যে দেশের যে দেশের রাষ্ট্রনায়ক, যে দেশের প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষণা করেছিলেন, আজকে আমরা গর্ববোধ করি আমার নেতা একজন সেক্টর কমান্ডার ছিলেন। আমার নেতা বাংলাদেশের কোন কোন সেক্টরে যুদ্ধ করেছিলেন তার রক্ত দলিল এই বাংলাদেশের ইতিহাসে আছে। আমার নেতা পালিয়ে যান নাই। আজকে সারা বাংলাদেশে শীতবস্ত্র বিতরণ করছে তারেক রহমানের নির্দেশে। আজকে বলতে চাই, বিএনপি ক্ষমতার রাজনীতি করে না, বিএনপি ক্ষমতায় যাওয়ার আশা করে না। আজকে বলতে চাই, বিএনপি ক্ষমতায় যাক আর না যাক, আপনাদের পাশে বিএনপি সবসময় থাকবে।
তাই আজকে আর বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু বলবো, এই আলমপুর ইউনিয়নে যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে সিরাজুল ভাই, সিরাজুল ভাই আপনাদের সবসময় খোঁজ খবর রাখেন। এই সিরাজুল ভাইকে আগামী দিনে এমন একটি জায়গায় আমাদের নিয়ে যেতে হবে এই ইউনিয়নে, যাতে তিনি তার মাধ্যমে যাতে করে আমরা এই ইউনিয়নে আরো সেবা করার সুযোগ পাই। একজন স্বচ্ছ লোক, রাজনীতিবিদ, যার সঙ্গে তিনি ছাত্র জীবন রাজনীতি করেছি, যিনি আমার সঙ্গে যুব রাজনীতি করেছেন, সেই সিরাজুল ভাই এখনো মাটি কামড়ে ধরে এই আলমপুর ইউনিয়নে মাটি কামড়ে ধরে পড়ে আছেন। সেই সিরাজুলকে দেখার আহ্বান জানিয়ে আপনাদের সকালে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।